Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকের রেসিপিতে দেখাবো আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। সো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। সো এখন আমি চুলোতে আসলাম চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করে দেখানোর জন্য। সো আমি এখানে পেঁয়াজ নিচ্ছি কড়াইয়ে, অ্যান্ড আমি এখন তেল অ্যাড করে দিচ্ছি। সো তেলটা দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব এভাবে। সাথে একটু লবণ দিয়ে দেবো আমি। সো লবণটা আমি অ্যাড করে দিলাম। এখন ভালো করে এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু রসুন বাটা দিচ্ছি, একটু আদা বাটা দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো। এখন আমি এটাকে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ, চিংড়ি মাছ আর একটু পানি অ্যাড করে দিচ্ছি একসাথে। তো চিংড়ি মাছটা দিয়ে আমি এখন ভালো করে একটু 2-3 মিনিট এটাকে কষে নেব। আর সাথে এখন আমি একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। মরিচের গুঁড়ো অ্যাড করে দেবো। এখন এভাবে আমি খালি মিশিয়ে 2-3 মিনিট একটু কষে নেব এটাকে খুবই ভালো করে, যতক্ষণ তেলের উপর না উঠবে ততক্ষণ। সো এটা আমার খুবই পছন্দ কচুরলতি। আগে আমি পছন্দ করতাম না, এখন আমি খুবই পছন্দ করি কচুরলতি। কচুরলতি হলে আমি 2 প্লেট ভাত খেয়ে নিই এটার সাথে, কারণ এটা এখন এত মজা করে আমি রান্না করতে পারি আর এত মজা হয়। সো এখন আমি মনে করেন যে না খেয়ে পারি না। যেমন আগে কচুর মুখিও আমি পছন্দ করতাম না, এখন আমি কচুর মুখিটা চিংড়ি মাছ দিয়ে কিংবা আমি কোনো বড় মাছ দিয়ে যখন আমি রান্না করি ঝোল, তখন আমার খুব ভালো লাগে। আমি খুবই মজা করে সেই জিনিসটা আমি খাই। যারা কচুরলতিকে অপছন্দ করেন, যারা পছন্দ করে না, তারা এভাবে রান্না করে দেখেন, অনেক স্বাদ, অনেক মজার হবে। সো তখন কিন্তু আপনারা একবার না বারবার এভাবে রান্না করে খেতে চাবেন। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা আমার কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে কচুরলতিটা অ্যাড করে দেবো। তো আমি কচুরলতিটা অ্যাড করলাম। তো কচুরলতিটা অ্যাড করে তো দিলাম। এখন আমি এটাকে খুবই ভালো করে চিংড়ি মাছের সাথে গ্রেভির সাথে মিশিয়ে নেব। আর আপনারা ভাবতেছেন আমি প্রায় প্রায় কচুরলতি রান্না করি, কোথায় থেকে পাই? সো কচুরলতি কিন্তু 12 মাসই খেতে পারেন আপনারাও, আমার মতো করে রাখবেন তাহলে। আমি কিন্তু এটা ক্লিন করে ডিপে রাখছিলাম, আজকে কিন্তু আমি ডিপ থেকে বের করে একটু পানিতে ধুয়ে নিছি, নেওয়াতে বরফটা ছেড়ে গেছে। সো এর জন্য আমি প্রায় প্রায় কিন্তু রান্না করে দেখাই আপনাদেরকে, কিন্তু একইভাবে রান্না করি না আমি, এক এক সময় এক এক রকম করে করি। সো দেখা যাচ্ছে আমি যখন নারকেলের দুধ দিয়ে রান্না করি চিংড়ি মাছ দিয়ে, তখন অন্যরকমের একটা স্বাদ অন্যরকম হয়। আবার যখন আমি চিংড়ি মাছের সাথে টমেটো দিয়ে রান্না করি তখনও কিন্তু অন্যরকম স্বাদ হয়। সো বলতে গেলে যেভাবেই রান্না করেন না কেন কচুরলতি সেভাবেই স্বাদ হবে, কারণ শুধু ভিন্ন ধরনের স্বাদের মশলা দিতে হবে। সো কথা বলতে বলতে আমার কচুরলতিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু গরম পানি অ্যাড করে দেব। তো গরম পানি অ্যাড করলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি ঢাকনাটা দিয়ে 4 থেকে 5 মিনিট এটাকে রান্না করে নেব। শুধু ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু হবে না, মাঝে মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে এভাবে। সো বারবার একটু নাড়াচাড়া দিলে কিছু কিছু তরকারি আছে কিন্তু খুবই সুন্দর স্বাদ আসা যায় সেখানে নাড়াচাড়ার উপরেও। শুধু আপনি মশলা দিয়ে যে খালি বসে দিলেই হবে না, নাড়াচাড়াও দিতে হবে। সো আমি একটু মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এভাবে। নাড়াচাড়া দিতে দিতে দেখতেই পারছেন কচুরলতিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। সো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল কচুরলতিটা। আর ঝোলটা একটু কমানোর জন্য আমি এখন হাই হিটে দিয়ে আমি ঝোলটা কমিয়ে নেব। আর রান্নাটাও দেখলেন খুবই সহজে কিন্তু একদম রান্না হয়ে গেছে। আর খুবই হেলদি একটা রান্না করে দেখালাম, তেল মশলা কম দিয়ে। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আমার রান্না হয়ে গেছে। সো আজকের মতো এখানে শেষ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।